তো আমরা যখন হচ্ছে রিং, বলয়, আংটি বা চাকা বাদ দিই যখন ফাঁপা সিলিন্ডারের জন্য হিসাব করব, তখন দেখা যায় যে আমাদের ফিগারটা একই রকম থাকে। কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে একই রকম অনেকগুলো রিং পরপর বসানোর মাধ্যমে আমরা একটা ফাঁপা সিলিন্ডার পাই। যেমন হচ্ছে আমাদের এই যে একটা ফাঁপা সিলিন্ডার। তো আমি যদি এটাকে মানে কাটি তাহলে দেখা যাবে কি ছোট ছোট একটা স্লাইস পাওয়া যাবে, অনেকগুলো স্লাইস, অনেকগুলো স্লাইস মিলে কি তৈরি হচ্ছে, এরকম একটা ফাঁপা সিলিন্ডার তৈরি হচ্ছে। তার মানে ফাঁপা সিলিন্ডার আসলে কিছু না, অনেকগুলো হচ্ছে রিংয়ের সমষ্টি হচ্ছে ফাঁপা সিলিন্ডার। তাহলে রিংয়ের জন্য আমি যে ধরনের জড়তা ভ্রামক পাবো ফাঁপা সিলিন্ডারের জন্য ঠিক সেম পাবো। যেমন আমি হচ্ছে ভারকেন্দ্রগামী এবং তলের তলে লম্ব অক্ষ যেটা থাকবে, এই এই যে অক্ষটা ভারকেন্দ্রগামী এবং তলে লম্ব অক্ষ, এই অক্ষের সাপেক্ষে যখন জড়তার ভ্রামকটা বের করব তখন সেটা হবে আমাদের জাস্ট এম আর স্কোয়ার হবে। আর হচ্ছে যদি আমি এ বি অক্ষের সাপেক্ষে বের করি, অর্থাৎ এই অক্ষের সাপেক্ষে স্পর্শগামী স্পর্শগামী অক্ষের সাপেক্ষে সেটা হচ্ছে আমাদের I G plus I G plus M into যে এই যে এ বি অক্ষের যে দূরত্বটা থাকবে না সেটা কত দূরত্ব হবে, সেটা হচ্ছে আমাদের ব্যাসার্ধের সমান হবে। তাহলে I G plus M into R square, এই আরটা হচ্ছে এইচ এর মান যেটাকে আমরা বসাই, তো সেটাকে আমি পেয়ে যাবো টু এম আর স্কোয়ার পেয়ে যাবো। আমি যদি দূরে একটা অক্ষ নিই পি কিউ অক্ষ, সেটা কত হবে I G plus M into H square. H কোনটা হবে, এখান থেকে যে এই যে ডিস্টেন্স সেটা হবে আমাদের এইচ। এই মানগুলো বসালেই আমরা পেয়ে যাব। তো আমরা যখন ফাঁপা সিলিন্ডার নিয়ে কাজ করি তখন শুধুমাত্র এই তিনটা কেসই আমরা ফলো করতে পারি।